তো চলে এসেছি আর রিদিমাস ফুড পয়েন্টে। দেখো ফুড পয়েন্টের এত সুন্দর সুন্দর কম্বো দিচ্ছে, দেখো কত কম দামে ফ্রাইড রাইস 3 পিস চিলি চিকেন দিয়ে আবার 45 টাকায়। আবার দিদি তোমাকে কি কি পাওয়া যাচ্ছে একটু বলবে, আমায় দেখাবে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে ফ্রাইড রাইস আছে, হ্যাঁ, আর চিলি চিকেন আছে, হ্যাঁ, আর চিকেন কষা আছে,
বাহ, চিলি চিকেন আর কি আছে? হ্যাঁ, আর
আর এগ কষা, হ্যাঁ হ্যাঁ, আলুর দম আছে।
এগ কষা।
আজকে আজকে মাটনটা নেই, যেহেতু আজকে মঙ্গলবার, মঙ্গলবার আর শনিবারটা মাটনটা বেরোতে চায় না, এর জন্য রাখি না, অন্যদিন রাখি।
ও, মঙ্গলবার দিনটা রাখেন না?
হ্যাঁ হ্যাঁ, মঙ্গল আর শনিটা আমি রাখি না, অন্যদিন রাখি।
মঙ্গলবার শনি।
তো যেহেতু মাটনটা ভীষণ কস্টলি, অসুবিধা হয়ে যায়, এর জন্য না বেরোলে আমার পক্ষে খুব অসুবিধাই হয়। ওই যে 45 আছে। হ্যাঁ
যে কেউ ফ্রাইড রাইসের সাথে যদি চিকেন কষা নেয় তার দাম কি চেঞ্জ আছে না একই পড়বে?
হ্যাঁ হ্যাঁ, 2 পিস চিকেন কষা দিয়ে 60 টাকা।
60 টাকা ফ্রাইড রাইসের সাথে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ক টাকা যাচ্ছে?
এটা 35 টাকা, 35,
কতটা? 35 টাকা। এটা ক পিস চিলি চিকেন দেবে?
2 পিস।
2 পিস চিলি চিকেন দেবে।
হুম,
গ্রেভি কি পরে চাইলে দেওয়া হয়?
হ্যাঁ, যে যার লাগে সে নেয়।
এত বড় পিস দিয়ে
দাঁড়ান আমি চামচটা দেবো। আমাদের টাইমটা এখন, হ্যাঁ আমাদের বলছি,
টাইম কি দেবে?
হ্যাঁ আমাদের টাইমটা এখন 7টার পর থেকেই খোলা হচ্ছে, যেহেতু একা।
একা?
হ্যাঁ, হেল্পিং হ্যান্ড বলতে ছেলে তো স্কুল চলে যায়, স্কুল করে ও আসে, তারপর এবার ওকে স্কুল পড়া করিয়ে নিয়ে আসতে একটু সময় লেগে যায়, ও আসে, খাওয়া দাওয়া ও করে, তারপরে আমরা চলে আসি।
ও,
আর এমনি দিন আমাদের মানে হোম ডেলিভারি ক্যাটারিংটা থাকে তো, তো যে হ্যাঁ হ্যাঁ
মানে হোম ডেলিভারিও করো তোমরা? আর এমনি সোদপুরে হোম ডেলিভারি করো নাকি? মানে
হ্যাঁ, সোদপুরের বুকে আমরা করি না, আমরা ব্যারাকপুরের। এমনি কেউ যদি অর্ডার করে খাবার, তো আমি এখানে এসে আমার হাজবেন্ড পৌঁছে দিয়ে যায়। আমার এমনিতে দোকান ওই 6:30টার পর থেকেই খোলে আর কি, ওই 7টা 7:30। কিন্তু আমার লেট হলেও আমি খুলি, এভরিডে আমার খোলা আছে, কিন্তু আমার লেট হবে। অন্যদিন যেদিন ক্যাটারিং থাকে, আমি এমন দিন গেছে আমি 8:30টায় এসেও আমি দোকান খুলেছি, কিন্তু আমি খুলেছি।
বাহ। তো তোমাদের দিদি তোমার সাথে যদি যোগাযোগ করতে হয় একটু নাম্বারটা বলো তোমাদের, বলো।
হ্যাঁ হ্যাঁ, 8017319439।
হ্যাঁ, তো দিদি তোমার এখানে দেখলাম Ridhima's food point.
হুম, এটা আমার মেয়ে।
Ridhima's food point মানে এটা মেয়ের নাম? আপনার মেয়ে
হ্যাঁ, এটা আমার মেয়ে নেই, ও ব্লাড ক্যান্সারে মারা গেছে, এপ্রিলের 8 তারিখে মারা গেছে, ও নেই।
মানে এই বছর?
হ্যাঁ, তো ওর নাম করেই দোকানটা করা।
ও,
সবার মাঝে মাঝে যখনই ঋদ্ধিমা উঠবে তখনই মনে হবে না আমার মেয়েটা আছে, চলে যায়নি আমাকে ছেড়ে।
আর এই রান্নাটা কি সম্পূর্ণ আপনি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। ওই হেল্পিং হ্যান্ড বলতে ওর বাবা একটু কেটে কেটে কুটে দেয়, ছেলে যেদিন স্কুল না যায় সেদিন মশলা টসলা করে দেয়। ওই
আর এখানে একটু অ্যাড্রেসটা বলে দেবেন।
হ্যাঁ, এখানে মিডলে, হ্যাঁ, 1 নম্বর প্ল্যাটফর্মে।
আগরপাড়া মিডিল এটা, তাই তো?
এমনভাবে রোজ খোলা?
রোজ খোলা, কোনোদিনও মানে লেট হয় আমার 7:30 8টা 8:30টাও হয়ে যায়, কিন্তু আমার বন্ধ নেই, আমি মানে এসে তখনও খুলি। যেহেতু ব্যারাকপুর থেকে রান্না টান্না করে নিয়ে আসতে হয় ট্রেনে, এর জন্য লেট হয়ে যায়। যখন ট্রেন পাবো তখন আসবো, তো সেই জন্য একটু লেট হয়ে যায়।
আর মটনের জন্য হচ্ছে মঙ্গল আর শনি ছাড়া আসতে হবে।
মঙ্গল আর শনিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও একটা কম্বো আছে, 70 টাকার একটা কম্বো আছে।
বাহ।
মানে মটনটাই যে বলবো হেভি কিছু পাবে তা নয়, যেহেতু এখন খুব মানে কস্টলি, সেহেতু মানে ছোট ছোটই পাবে। আর এমনি যদি কেউ 25 টাকার পিসটা পায়, সেটা মোটামুটি ভালোই হয়।
আর বলছিলাম এই ফ্রাইড রাইস বা এই চিকেন কষা ছাড়া কি কি পাওয়া যায় একটু বলে দেবেন?
হুম।
আর দেখছিলাম রুটি আছে, পরোটা আছে, সেই ব্যাপারটা।
হ্যাঁ, রুটি এই যেগুলো আছে, তো এই রুটি 3 পিস দিয়ে, চিলি চিকেন 2 পিস দিয়ে 35, এগুলো এরকম পাওয়া যায়।
এগুলো সব কি অ্যাভেলেবেল রোজ?
হ্যাঁ, শুধু নিচে চপেরটা আমি করছি না, যেহেতু আমি পারছি না এখন একা, সেহেতু আমি করছি না।
সব অ্যাভেলেবেল রোজ?
এই তো, আর নাহলে পরে এই রুটি পর্যন্ত সব অ্যাভেলেবেল পাওয়া যায়।
চপ ছাড়া যা যা লেখা আছে সব মোটামুটি অ্যাভেলেবেল, তাই তো?
একদম একদম।
এটা কি রেডি করছো দিদি?
এটা ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইসের মধ্যে কিন্তু কাজু কিশমিশ ভর্তি তো দেখছি।
হ্যাঁ, ওটা আমার তো ঘরোয়া, তো ঘরোয়া তো যেরকম ঘরে সবাই করে ওরকম।
এটা মোটামুটি কত টাকার পার্সেল যাচ্ছে?
25 টাকা।
7টা?
না, এটা শুধু রাইস নেবে যেহেতু।
ও শুধু রাইস আছে,
হ্যাঁ
মানে শুধু রাইস চাইলেও দাও, কম্বো ছাড়া।
হ্যাঁ,
কত দামটা?
রুটি শুধু চেলে রুটি শুধুও নেয় অনেকে।
আর শুধু ফ্রাইড রাইসের দাম কত?
25।
দু পিস যাবে তাই তো 60 টাকায়?
হ্যাঁ,
রান্নাটা ভালো হয়েছে। মানে ঝোলটা কি এখানে বেশি খায় লোকজন,
একটু বেশি দিতে হয়, কারণ রুটি ফুটি খাবে, পরোটা ফরোটা খাবে, তো সেই জন্য একটু তো বেশি।
ওই জন্য। কিছু হবে এখনো?
হ্যাঁ,
দিদি এত কম দামে সোদপুর স্টেশনে আমি দেখিনি, তুমি এত কম দামে কিভাবে দিচ্ছ সেটা আমাদের একটু বলো।
কম দামে দিচ্ছি বলতে ওই সেলের মাধ্যমে যাতে আয়টা হয়, এটাই।
3 পিস চিলি চিকেন তুমি এত কমে দিচ্ছ, মানে 45 টাকায়। আমার মনে হয় সোদপুরে কেউ দেয় বা কিছু 3 পিস কম করে,
বলতে পারবো না, আমি আমার মতো, এক একজন এক এক রকম, তো আমি আমার মতো করে চেষ্টা, কম দামে দিচ্ছি না, চেষ্টা করছি সেলের মাধ্যমে যাতে আয়টা হয়, এই হচ্ছে কথা।
মানে কম লাভে আর কি তুমি দিচ্ছ আর কি মানুষজনকে।
মানে খুব একটা যে আমার লাভ হচ্ছে তাও বলবো না, আবার না হচ্ছে সেটাও আমি বলবো না, মোটামুটি।